তিন দাগে আছে একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার হলে ওই বৃত্তে পনেরো সেন্টিমিটার দৈর্ঘ্যের বৃত্তচাপ কেন্দ্রে যে কোণ তৈরি করে তার বৃত্তীয় মান কত হবে। তাহলে এখানে ব্যাসার্ধ দেওয়া আছে, বৃত্তচাপের দৈর্ঘ্য দেওয়া আছে, কেন্দ্রে উৎপন্ন কোণ বের করতে হবে। তাহলে আমরা বৃত্তের ব্যাসার্ধ, তারপরে বৃত্তচাপের দৈর্ঘ্য এবং কেন্দ্রিক কোণের মধ্যে যে সম্পর্ক জানি সেই সূত্র দিয়ে আমরা করতে পারি এক। তাছাড়া আমরা বৃত্তের পরিধি বের করে নিয়েও সেই পরিধি ব্যবহার করে করতে পারি। তাহলে আমি এখানে দুই রকমভাবে করাবো। তো প্রথম করাচ্ছি সূত্র দিয়ে, তারপরে করাবো বৃত্তের পরিধি বের করে। তাহলে এখানে কি কি দেওয়া আছে প্রথমে লিখে নিই। একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার, তাহলে লিখবো বৃত্তটির ব্যাসার্ধ, বৃত্তটির ব্যাসার্ধ ব্র্যাকেটে আর, এটা সমান ছয় সেন্টিমিটার, বৃত্তটির ব্যাসার্ধ ছয় সেন্টিমিটার। আর তা এখানে বৃত্তচাপের দৈর্ঘ্য, বৃত্তচাপের দৈর্ঘ্য, বৃত্তচাপের দৈর্ঘ্য আছে পনেরো সেন্টিমিটার, তাহলে এটা এস, এবং কেন্দ্রীয় কোণ না উৎপন্ন কোণ, উৎপন্ন কোণ যেটা কিনা থিটা, এটা সমান বের করতে হবে। তাহলে আমরা জানি যে আমরা জানি যে এস সমান আর থিটা, এটা আমরা জানি। তো থিটা সমান চাপ ভাগ, বা এভাবে আমরা জানি যে কি কোণ সমান চাপ বাই ব্যাসার্ধ, বা থিটা কোণ থিটা, চাপ হলো এস, ব্যাসার্ধ হলো আর। এটাকেই চেঞ্জ করে আমরা এভাবে লিখতে পারি যে এস সমান আর থিটা। তো যাই হোক, এখানে থিটা বের করতে হবে, তাহলে লিখে নেব বা থিটা সমান এস বাই আর। এখানে দেখো এস কত আছে, এস আছে পনেরো সেন্টিমিটার আর আর আছে ছয় সেন্টিমিটার, আর এখানে যে কোণটা বেরোচ্ছে এটা কিন্তু অবশ্যই রেডিয়ানে। তাহলে তিন দিয়ে তিন পাঁচা পনেরো, তিন দুগুণ ছয়, তাহলে পাঁচের দুই রেডিয়ান। তাহলে এটা পাঁচের দুই রেডিয়ান বেরিয়েছে। তো এখানে ও যে কোণ তৈরি তৈরি করে তার বৃত্তীয় মান কত, বৃত্তীয় মান হচ্ছে পাঁচের দুই রেডিয়ান। তো যদি যদি আমরা এখানে এই উত্তরটাকে পাই দিয়ে চাই, থিটা সমান পাঁচের দুই রেডিয়ান যদি উত্তরটাকে আমরা পাই দিয়ে বের করতে চাই তাহলে কি হবে দেখে নাও। তাহলে পাঁচের দুই সমান, তো পাঁচের দুই দিলাম ইন্টু পাই মানে বাইশের সাত, বা আমি এখানে বাইশের সাত দিলাম ইন্টু সাতের বাইশ দিলাম। তাহলে এভাবে কেন দিলাম, পাই নিয়ে আসবো তাই। এটা হলো পাই, তাহলে পাঁচের দুই ইন্টু পাই ইন্টু সাতের বাইশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ বাই বাইশ দুগুণে চুয়াল্লিশ পাই, তাহলে পঁয়ত্রিশ পাই বাই চুয়াল্লিশ বা পঁয়ত্রিশ বাই চুয়াল্লিশ পাই। এটা এখানে সি দিয়ে দেবো, তাহলে এটাও হচ্ছে উৎপন্ন কোণটির মান। আর যদি আমরা বৃত্তের পরিধি বের করে অঙ্কটা করি তাহলে কি হবে দেখে নাও। আমি এখানে বিকল্প বলে লিখছি, বিকল্প পদ্ধতি, বিকল্প পদ্ধতি। তাহলে বিকল্প পদ্ধতিতে প্রথমেই লিখে নেব বৃত্তটির ব্যাসার্ধ, বৃত্তটির ব্যাসার্ধ ব্র্যাকেটে আর, এটা সমান ছয় সেমি, অতএব পরিসীমা, পরিসীমা সমান টু পাই আর সমান টু ইন্টু পায়ের মান বাইশের সাত ইন্টু আর এর মান ছয় সেমি। তাহলে এটা হবে দেখো বাইশ যখন চুয়াল্লিশ, চুয়াল্লিশকে ছয় দিয়ে গুণ, চার ছক চব্বিশের চার হাতে দুই, চার ছক চব্বিশ আর দুই ছাব্বিশ, তাহলে দুশো চৌষট্টি বাই সেভেন, এটা হলো এত সেন্টিমিটার। এখন আমরা কি জানি, বৃত্তের পরিধি বৃত্তের কেন্দ্রে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। আমি যদি চার ভাগে ভাগ করি তাহলে এতটুকু পরিধি নব্বই ডিগ্রি, এই পরিধি নব্বই ডিগ্রি, এই পরিধি নব্বই ডিগ্রি, এই এতটুকু চাপ নব্বই ডিগ্রি, এই চারটি চাপ মিলে নব্বই নব্বই নব্বই, চার নং ছত্রিশ, তিনশো ষাট, তাহলে চারটি চাপ মিলে টোটাল পরিধি হয়ে যাচ্ছে। তাহলে কেন্দ্র উৎপন্ন করছে তিনশো ষাট ডিগ্রি কোণ। তাহলে লিখবো কি, অতএব তিনশো না দুশো, দুশো চৌষট্টি বাই সেভেন সেন্টিমিটার চাপ উৎপন্ন করে, এটা তিনশো ষাট ডিগ্রি কোণ, তাহলে এক সেমি চাপ উৎপন্ন করে তিনশো ষাট বাই দুশো চৌষট্টি বাই সাত ডিগ্রি কোণ, আর বৃত্তচাপের দৈর্ঘ্য ছিল পনেরো সেন্টিমিটার, উৎপন্ন করে তিনশো ষাট ইন্টু পনেরো বাই তিন দুশো চৌষট্টি বাই সাত ডিগ্রি কোণ। এটা হিসাব করলে পাই তিনশো ষাট ইন্টু পনেরো ইন্টু সাত বাই দুশো চৌষট্টি। তাহলে যদি দুই দিয়ে কাটাকুটি করি, তাহলে দুই দিয়ে কাটাকুটি করলে এখানে হচ্ছে তেরো দুগুণে ছাব্বিশ দুই, আর এটা দুই দিয়ে কাটাকুটি করলে একশো আশি। তারপরে আবার দুই দিয়ে কাটলে ছয় দুগুণ বারো, তেরো থেকে বারো গেলে হাতে থেকে এক, আবার বারো, ছয় দুগুণ বারো, এটা নব্বই। এরপরে দেখো ছেষট্টি আছে, আমরা চাইলে তিন দিয়ে তিন পাঁচে পনেরো, তিন বাইশ ছেষট্টি, এগারো, আর এটা পঁয়তাল্লিশ দুগুণে নব্বই। তাহলে নিচে কেবল এগারো আছে, তাহলে এটা হচ্ছে পঁয়তাল্লিশ পাঁচ আর সাত, পঁয়তাল্লিশ ইন্টু পাঁচ ইন্টু সাত বাই এগারো। এবার এটা হলো, এটা কিন্তু ডিগ্রিতে বেরিয়েছে, তাহলে এই এত ডিগ্রি অর্থাৎ পঁয়তাল্লিশ ইন্টু পাঁচ ইন্টু সাত বাই এগারো ডিগ্রি সমান পঁয়তাল্লিশ ইন্টু পাঁচ ইন্টু সাত বাই, একে রেডিয়ান করতে গেলে পাই বাই একশো আশি দিয়ে গুণ করতে হবে, তাহলে চার পঁয়তাল্লিশ সং একশো আশি, এখানে চার, তাহলে হচ্ছে পাঁচ সাতা পঁয়ত্রিশ বাই চার এগারো চুয়াল্লিশ পাই। তাহলে উৎপন্ন কোণটির বৃত্তীয় মান হবে, তাহলে অতএব উৎপন্ন কোণের বৃত্তীয় মান পঁয়ত্রিশ বাই চুয়াল্লিশ পাই রেডিয়ান।